সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর দীর্ঘ সতেরো বছর যাবৎ কারাগারে আছেন। বিভিন্ন মামলায় তিনি অভিযুক্ত আসামি করা হয়েছে আদালত কর্তৃক। তিনি গত কয়েকদিন আগে একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকে বেকসুর খালাস পান এবং আজকে একটি আদালত থেকে রায় হয়েছে দশ ট্রাক অস্ত্র মামলা, সেখান থেকেও লুৎফুজ্জামান বাবর বেকসুর খালাস পেয়েছেন। খালাস পেলেও এখনই মুক্তি মিলছে না বাবরের। আসুন আমরা দেখি কী কারণে। চট্টগ্রামের বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় হাইকোর্ট থেকে খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ছয়জন আসামি। তবে খালাস পেলেও বাবরের জন্য এখনই মুক্তি মিলছে না, কারণ একই ঘটনায় দায়ের করা আরেক মামলায় তার দণ্ড বহাল রয়েছে বলে জানিয়েছেন তার আইনজীবী। বুধবার আঠারোই ডিসেম্বর বিচারপতি মুস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের বেঞ্চ মামলার ডেথ রেফারেন্স অর্থাৎ মৃত্যুদণ্ড অনুমোদন ও আসামিদের আপিলের উপর রায় দেন। রায়ে হাইকোর্ট বাবর সিইএফএল এর তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক মহসিন উদ্দিন তালুকদার, মহাব্যবস্থাপক কে কে এম এনামুল হক এবং ডিজিএফআইয়ের সাবেক পরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজাকুল হায়দার চৌধুরী সহ ছয়জনকে অভিযোগ অভিযোগ থেকে বেকসুর খালাস দিয়েছেন। আদালত জানান, প্রসিকিউশন তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে পারেনি, তাই তারা খালাস পাওয়ার যোগ্য। মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামির সাজা কমিয়ে দশ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। এদের মধ্যে রয়েছেন এনএসআইয়ের তৎকালীন কর্মকর্তা আকবর হোসেন খান, মেজর অবসরপ্রাপ্ত লিয়াকত হোসেন, উইং কমান্ডার অবসরপ্রাপ্ত শাহাবুদ্দিন আহমেদ, চোরা কারবারি হাফিজুর রহমান, শ্রমিক সরবরাহকারী দিন মোহাম্মদ ও ট্রলার মালিক হাজি সোবহান। তবে ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়ার মৃত্যুদণ্ড পরিবর্তন করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। বাবরের আইনজীবী মোহাম্মদ শিশির মনির সাংবাদিকদেরকে জানান, দশ ট্রাক অস্ত্র সংক্রান্ত আরেক মামলায় দণ্ডিত থাকায় এখনই বাবর মুক্তি পাচ্ছেন না। ওই মামলায় তার আপিল হাইকোর্টে শুনানির অপেক্ষায় রয়েছে। দুই হাজার চার সালের পয়লা এপ্রিল চট্টগ্রামে সিইউএফএল ঘাট থেকে দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান আটক করা হয়। এই ঘটনায় কর্ণফুলী থানায় বিশেষ ক্ষমতা আইন, অস্ত্র আইনের দুইটি মামলা করা হয়। দুই হাজার চোদ্দ সালের তিরিশে জানুয়ারি চট্টগ্রামে বিশেষ ট্রাইব্যুনাল এক মামলার রায় দেন। ওই রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী নেতা পরেশ বড়ুয়া, তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী সহ চোদ্দ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরপর আসামিদের আপিল এবং ডেথ রেফারেন্সের শুনানি শেষে হাইকোর্ট মামলার এই সংশোধিত রায় দেন।